Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো আমি যখন যখন KDRAMA review করছি বা KDRAMA recommend করছি, কোনো কোনো সময় অনেক ভিউজ আসে, কোনো কোনো সময় অত বেশি ভিউজ আসে না। কেন ভাই? KDRAMA আপনারা দেখুন, যারা ভালো কোনো সিনেমা সিরিজ দেখতে চাইছেন KDRAMA আপনারা চেক আউট করুন। আমার চ্যানেলে কি দর্শক যারা সিনেমা এত ভালোবাসে তারা KDRAMA দেখে না? কারণ দারুণ দারুণ কিছু কাজ হচ্ছে। তো আপনারা কিন্তু এই যে ভিডিওগুলো আছে, আমি রিসেন্টলি উইক হিরো ক্লাস 1 নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা চাইলে চেক আউট করতে পারেন, ওই সিরিজটা আপনারা দেখুন। আর এছাড়া প্রচুর রয়েছে, আলাদা করে একটা প্লে লিস্ট রয়েছে কোরিয়ান সিনেমা বলে আর কি। তো ওখানে ওটার মধ্যে আর কি কে ড্রামাসগুলো অ্যাডেড আছে, আর কোরিয়ান যে সিনেমাগুলো আমি রিভিউ করি সেগুলো অ্যাডেড আছে। তো এই প্লে লিস্টটা আর কি অনেকদিন ধরেই রয়েছে, আপনারা সেটা গিয়ে চেক আউট করে দেখতে পারেন। ওখানে আপনারা প্রচুর রেকমেন্ডেশন পেয়ে যাবেন ভালো ভালো ছবির। আর এছাড়া ইউনিক আর কি আন্ডার রেটেড থ্রিলার মুভিজ বলে একটা আমি প্লে লিস্ট বানিয়েছি, আন্ডার রেটেড থ্রিলার মুভিজ। ওটা আর কি পুরোনো যে আমার এমনি প্লে লিস্ট ছিল সেখান থেকে কিছু আন্ডার রেটেড থ্রিলার্স এবং তার সাথে আরো নতুন যেগুলো করেছি সেগুলো অ্যাড করে একটা প্লে লিস্ট আমি বানিয়েছি। তো ওটাও আপনারা গিয়ে চেক আউট করে দেখতে পারেন। যারা থ্রিলার সিনেমা যেহেতু দেখতে অনেকে ভালোবাসে ওটিটি ইত্যাদিতে, তারা কিন্তু চেক আউট করে দেখতে পারেন। ওখানে কিন্তু মানে বিভিন্ন জনরার আর কি, মানে সেটা হলিউড হোক, সেটা হিন্দি হোক, সেটা সাউথ হোক, সব ধরনের কিন্তু ছবি ওখানে রয়েছে। তো যাই, আবার এই ভিডিওর মধ্যে আমরা একটা KDRAMA নিয়ে কথা বলবো। এটা জানুয়ারি মাসে রিলিজ করেছে Netflix এ এবং আমি খুঁজে খুঁজে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো KDRAMA মানে KDRAMA কোরিয়াতে যে কাজগুলো হয় টেলিভিশন সিরিজে, তার মধ্যে একটা জনরা খুব পপুলার, সেটা হচ্ছে মেডিকেল ড্রামা। গুড ডক্টর বলে একটা কাজ হয়েছিল কোরিয়াতে, যেটা তার পরবর্তীতে বিশাল হিট হয় কোরিয়ান ভার্সনটা, এবং তার পরবর্তীতে সেটা কিন্তু মাল্টিপল ল্যাঙ্গুয়েজেসে রিমেক হয়েছে। আপনারা যদি গুড ডক্টর না দেখে থাকেন, গুড ডক্টর কিন্তু আপনারা চেক আউট করে দেখতে পারেন, খুবই ভালো একটা কাজ ছিল। একটা অটিস্টিক লোক, সে কিভাবে ডাক্তার হয়ে উঠবে সেটা নিয়ে গল্প ছিল, খুবই ভালো আর কি। তো এই মেডিকেল ড্রামা আর কি, এই জনরার মধ্যে কিন্তু প্রচুর কোরিয়ান সিরিজ হয়েছে, কোরিয়ান ড্রামা আর কি যেটা আমরা বলি। তো সেই KDRAMA কিন্তু এই জনরাটাকে নিয়ে প্রচুর কাজ হয়েছে, ভালো ভালো কাজ হয়েছে আর কি। তো এটা আর কি ওই জনরার মধ্যেই পড়ছে। এটার নাম হচ্ছে the trauma code বলে। 8টা এপিসোড রয়েছে, Netflix এ অ্যাভেলেবেল আছে এবং হিন্দি ডাবিংও অ্যাভেলেবেল আছে। আমি জানুয়ারি মাসে যখন এসেছিল তখনই জানতাম, বাট সেই সময় আমার দেখা হয়নি। দেখুন, প্রতি সপ্তাহতেই নতুন সিনেমা সিরিজ কিছু না কিছু ড্রপ করছে, তো ওটা তখন সেই সময় দেখা হয়নি। আমি ফাইনালি কমপ্লিট করলাম এবং আমার মনে হলো যে এই কাজটা কিন্তু প্রত্যেকের ভালো লাগবে। এটা কিন্তু পুরোপুরি একটা মানে যারা ইন্ডিয়ান কন্টেন্ট দেখে, সাউথ ইন্ডিয়ান ছবি বা হিন্দি ছবি, তাদের জন্য একদম পারফেক্ট একটা ওয়াচ আর কি। সব থেকে প্রথম কথা যে মেডিকেল ড্রামা কিভাবে ইন্টারেস্টিংভাবে আপনি প্রেজেন্ট করবেন। তো কোরিয়ান যত সিরিজ ইত্যাদি যারা মেডিকেল ড্রামা জনরার মধ্যে অপারেট করে, তারা এই যে পেশেন্টকে ট্রিট করছে না, সেটাকে এমনভাবে পিকচারাইজ করে আপনার দেখে মজা এসে যাবে। যে ধরুন একটা হার্টে কিছু প্রবলেম হয়েছে, এবার ও হার্টটাকে ট্রিট করছে, ঠিক আছে, অপারেট করছে, বাইরে থেকে কোনো একটা ইঞ্জেকশন মারছে, আপনি ভিতরে পুরো দেখতে পাবেন যে হার্টের ভিতরে এক্স্যাক্টলি কি হচ্ছে, মানে সেটা দেখাচ্ছে আর কি। তো সেইটাকে খুব ইন্টারেস্টিংলি ওরা প্রেজেন্ট করে। তো এক একটা এই যে পেশেন্টদেরকে ট্রিট করছে সেই সিনগুলোকে যেভাবে স্টেজ করেছে, যেভাবে পিকচারাইজ করেছে, সেভাবে গ্রাফিক্সের ইউজ যেভাবে আছে, সবকিছু মিলিয়ে আপনি ইনগ্রস হয়ে যাবেন ওই সিনগুলোতে যে ভাই কি দেখাচ্ছে।
এইভাবে ট্রিটমেন্ট হচ্ছে, তো সেটা খুব ভালো। এখানে যে লিড চরিত্রটা, যে ডাক্তারটা, ওই ডাক্তারটা আর কি মানে আউট অ্যান্ড আউট হিরো আর কি, পুরো মাস হিরো আর কি, মানে সে সব কিছু করতে পারে, হেলিকপ্টার থেকে জাম্পও করতে পারে, পেশেন্টের অপারেশনও করতে পারে, সব কিছু করতে পারে, মানে একদম টিপিক্যাল সাউথ ইন্ডিয়ান হিরো টাইপের আর কি। এবং ওই ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং। এবং এই সিরিজটা কিন্তু প্রচন্ড এঙ্গেজিং এবং এন্টারটেনিং একটা সিরিজ, কারণ এখানে প্রচুর কমেডি রয়েছে, প্রচুর হিউমার রয়েছে, প্রতিটা এপিসোডে প্রচুর মানে। আর গল্পটা মানে শুরু হবে তো মানে প্রথম সিন থেকেই পয়েন্টে চলে যায়, মানে প্রথম সিন থেকেই ট্রিটমেন্টে চলে যায়, কোনো টাইম নেয় না, টাইম ওয়েস্ট করে না সিরিজটা, মানে প্রতি মোমেন্টে কিছু না কিছু কিছু না কিছু হচ্ছে, আপনি এঙ্গেজ হয়ে থাকবেন ওই হসপিটালের মধ্যে। মানে বেসিক্যালি দেখা যাচ্ছে যে কোরিয়ান যে হসপিটাল আছে, গভর্নমেন্ট হসপিটাল, সেখানে একটা মানে আলাদা একটা সেন্টার আছে, যেরকম আমাদের এখানে ইন্ডিয়ান এতে হসপিটালসে এমার্জেন্সি ইউনিট হয়, ওখানে একটা ট্রমা ইউনিট বলে আলাদা ইউনিট আছে, যেখানে ধরুন কোনো সিরিয়াস অ্যাক্সিডেন্ট ইত্যাদি হলো তো তাদেরকে নিয়ে আসা হয়। তো সেইটা আর কি খুব খারাপ অবস্থা। এবার একজন রয়েছে, মানে মেডিকেল বোর্ডের একজন রয়েছে, সে একটা নতুন ডাক্তারকে অ্যাপয়েন্ট করেছে যাতে এই একটা সরকারি হসপিটালের ট্রমা ডিপার্টমেন্ট যেটা আছে, ট্রমা ইউনিটটা, সেটা যাতে ইমপ্রুভ করতে পারে। এবার ও আসছে, সেই ডাক্তারটা আর কি দেখাচ্ছে, মানে একদম জিনিয়াস ডাক্তার আর কি। এবার সে আসছে, সে নিজের আন্ডারে কিছু মানে নিজের ডিসাইপলদেরকে নিচ্ছে, মানে খুঁজে খুঁজে বার করছে, তাদেরকে নিজের আন্ডারে নিচ্ছে এবং নিয়ে তারপরে একটা তৈরি করছে এবং কি করে পেশেন্টদেরকে ট্রিট করছে সেটা নিয়ে পুরো এটা। এবার অন্য মানে ওই হসপিটালের মধ্যে অন্য ডাক্তার রয়েছে, সে পলিটিক্স করছে, সে আটকাবার চেষ্টা করছে, সেই সব অনেক কিছু রয়েছে এবং প্রচুর প্রচুর হিউমার রয়েছে। এটা মানে কমেডি আর কি, মানে এবং হিউমারটা দারুণভাবে ওয়ার্ক করে। এবার কিছু জায়গায় কিছু স্ল্যাপস্টিক কমেডিও আছে, আবার কিছু জায়গায় আর কি লাইন্সের মধ্যে বা স্টাইলাইজেশনের মধ্যে আছে। এবং যেটা বললাম আর কি, প্রচন্ড এঙ্গেজিং এবং প্রচন্ড ফাস্ট পেস, কোনো জায়গায় বোর হবে না। এবং হিন্দি ডাবিংও কিন্তু খুবই ভালো আর কি, খুবই ভালো, মানে আপনার দেখে মনেই হবে না যে কোরিয়ান কোনো কাজ যদি হিন্দি ডাবিং আর কি হিন্দি অডিওতে সুইচ করে দেখেন, এতটাই ভালো হয়েছে। এবং যেটা বললাম যে যেভাবে এক একটা ট্রিটমেন্টকে দেখিয়েছে, ব্রেন হ্যামারে যে হচ্ছে, মানে একটা লোককে আর কি ইয়েতে উঠিয়েছে, হেলিকপ্টারে উঠিয়েছে, নিয়ে আসছে, সেই হেলিকপ্টারের মধ্যে ওর অপারেশন করছে, মাথার অপারেশন, সেটা কিভাবে ও করে। এবং মাঝে মাঝে আমরা দেখতে পাই যে এই ডাক্তারটা এত ভালো হলো কি করে, ও আর কোথায় কোথায় কাজ করেছে। মানে ধরুন মাঝখানে দেখাচ্ছে যে ও একজন ব্রেন অপারেশন করছে, কাট্টু দেখাচ্ছে ও আফগানিস্তানে ছিল, সেখানে আর কি যুদ্ধের সময় ও কিভাবে ওই গাড়ির মধ্যে কিভাবে লোককে অপারেট করেছিল সেগুলো দেখাচ্ছে। তো হেভি লাগবে আপনি, মানে আমি বলছি, আমি কোরিয়ান অনেকগুলো কাজ দেখেছি মেডিকেল ড্রামার মধ্যে, বাট এইটা এতটা ওয়েল ডিজাইন, ওই অপারেশনসের জায়গাগুলো বা ট্রিটমেন্টের জায়গাগুলো দেখবার মতো সেটা, এবং তার সাথে এন্টারটেনমেন্ট ভ্যালুটাও আছে। তো অবশ্যই ট্রমা কোড আপনারা দেখুন, Netflix এ অ্যাভেলেবেল আছে 8টা এপিসোড। আর যদি কেউ দেখেছেন তাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, bye bye.